এখানে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ছাত্ররা এই সমস্যায় ভুগছেন। সমস্যাটা কোথায়? ওনারা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা কন্ট্যাক্ট করে আসছেন, ওনারা ভুলে গেছে যে আমি তিন বছর পড়বো, তিন বছর টিউশন ফি দিব, তিন বছর তিন টিউশন ফি দেওয়ার সক্ষমতা আমার আছে। তারপর যখন টাকা চেয়েছে, অ্যাসাইলাম করেছে, যোগাযোগ করেনি, পোর্টাল বন্ধ করে দিয়েছে, যোগাযোগ করেনি, কেউ কোনো পদক্ষেপ নেয়নি। অনেক ছাত্রের সমস্যা আছে মোস্তাফিজ ভাই, তাদের এজেন্সি যে ইমেলে তার অ্যাপ্লিকেশন করেছে সেটা তার না। এই বিষয়টি একটু আপনি বলে দেন যে সিসিজি হলে তো অবশ্যই অসুবিধা হবে, কেন আমরা ওই ঝামেলায় না যেয়ে ইনস্টলমেন্টে যাবো, এটা একটু বুঝিয়ে বলবেন মোস্তাফিজ ভাই?
ফাতেমা বেগম, জি।
ফাতেমা,
আমার ইউনিভার্সিটি ডেপ্ট কালেকশনের জন্য এজেন্সিকে পাঠাইছে অ্যান্ড লেটার পাঠাইছে পেমেন্ট করার জন্য, বাট আমি সিকনেস প্রবলেমের কারণে অ্যাসাইলাম সিকার সিক করি। ইউনি কাজও উইথড্র করে ফেলে, so I am unable to pay now. এখন কি ডেপ্ট কালেকশনের জন্য কোনো প্রবলেম হবে in the future for I L R O credit score?
আমি একটু ব্যাখ্যা করি মোস্তাফিজ ভাই।
জি।
এখানে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ছাত্ররা এই সমস্যায় ভুগছেন। সমস্যাটা কোথায়? ওনারা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা কন্ট্যাক্ট করে আসছেন, ওনারা ভুলে গেছে যে আমি তিন বছর পড়বো, তিন বছর টিউশন ফি দিব, তিন বছর তিন টিউশন ফি দেওয়ার সক্ষমতা আমার আছে, এটা উনি বলেছেন। বলার পর উনি ব্রিচ অফ কন্ট্যাক্ট করছেন, সেটা ওনারা ভুলে যাচ্ছেন। তারপর যখন টাকা চেয়েছে, অ্যাসাইলাম করেছে, যোগাযোগ করেনি, পোর্টাল বন্ধ করে দিয়েছে, যোগাযোগ করেননি, তার কস্ট উইথড্র করেছে, তার visa ক্যান্সেল হয়েছে, যেহেতু অ্যাসাইলাম হয়েছে তিনি প্রোটেকশনে চলে আসছেন, কেউ কোনো পদক্ষেপ নেয়নি। ডেট কালেক্টর দেওয়ার পর তারা কালেক্টর, ডেট কালেক্টর কিন্তু ডাইরেক্ট দেয় না, চার পাঁচবার যোগাযোগ করার পর ইমেল দেওয়ার পর করে। অনেক ছাত্রের সমস্যা আছে মোস্তাফিজ ভাই, কি সমস্যা? তাদের এজেন্সি যে ইমেলে তার অ্যাপ্লিকেশন করছে সেটা তার না, এজেন্সির ইমেল, এজেন্সি তো পাত্তা দেন, ওটা বন্ধ করে দেয়। যার ফলে Fatima Begum one seven nine three five two Gmail dot com একটা ইমেল করে করে দিয়েছে, ওটা খেলখতম, পয়সা হজম, কেউ দেখেও না, তা ওনারা জানছেন না, জানার পরও দিতে পারছেন না, সিসিজিএ হয়ে যাবে। এখন এই ফাতেমা যদি ইউনিভার্সিটিতে যোগাযোগ করে, বলতো আমার অসুস্থতা আছে, এই দেখো সিকনেস, আমি দিতে পারবো না, দু পাউন্ড করে দিলে কিন্তু ইনস্টলমেন্ট দিতে পারে। এই বিষয়টি একটু আপনি বলে দেন যে সিসিজি হলে তো অবশ্য অবশ্যই অসুবিধা হবে, কেন আমরা ওই ঝামেলায় না যেয়ে ইনস্টলমেন্টে যাবো, এটা একটু বুঝিয়ে বলবেন মোস্তাফিজ ভাই?
Rashid ভাই, আমি নিজে এটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল, <laughs> ঠিক আছে। আমি দুই হাজার তিন দুই হাজার চারে এই দেশে মাস্টার্স করছি গ্রিনিচ ইউনিভার্সিটিতে। তো অ্যাজ অন্য সবার মধ্যে বাংলাদেশ থেকে একটা পেমেন্ট করে এখানে আসতে আসছি। এখানে আসার পর আমি বাকিটা পেমেন্ট করছি এবং এটা ইনস্টলমেন্ট বেসিসে করছি। বাংলাদেশ থেকেও যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়েছিলাম, এখানে আমি একটা পার্শিয়ালি স্কলারশিপ পাইছি, বাট আমি যেটা দেখছি যে ওই সময়তে ইউনিভার্সিটি যখন কন্ট্যাক্ট করছে যে আমি I don't I can't pay the full amount on one go, তখন তারা পেমেন্ট প্ল্যানে বসে বলছে এবং এরকমও হয়েছে নাশিদ ভাই, তারা বিশ পাউন্ড নিছে আপনার যে বলছে যে তুমি যতটুকু পারো দাও। তো <chuckles> তখন একটা সময় আমার কাছে বিশ পাউন্ড আমি বলছি দেখো আ আমার কাছে এই মুহূর্তে বিশ পাউন্ড আছে দেওয়ার মতো।
এক্সেলেন্ট।
That's absolutely fine. ওরা খুবই খুশি যে বিশ পাউন্ড আমি দিচ্ছি। আমি তারপরে ওদের এই সিচুয়েশন দেখে দেখছে okay whatever the amount I will just continue. বিশ পাউন্ড পঞ্চাশ pound uh whenever I need I have মানে paid one thousand pound. So এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে নাশিদ ভাই যে আপনি যেটা বললেন যে যদি কমিউনিকেশন করেন তাদের সাথে কিপ ইন টাচ রাখেন, তাদেরকে আপডেট করেন, then it shouldn't go to আপনার that extreme level. আর যেটা নাশিদ ভাই আপনি বললেন যে ইমেল অ্যাড্রেসের ব্যাপারটা I don't know how does work, but এই ক্ষেত্রে আমার মনে হয় এজেন্সি থ্রুতে যদি কেউ আসে থাকেন আপনি এখানে এসে আপনার ডিটেইলস গুলো আপডেট করে ফেলেন যে আপনার যদি মনে হয় যে আপনার অ্যাকচুয়াল বা আপনার আসল ইমেলটা ইউজ করা হয় নাই অ্যাডমিশনের সময়, আপনার এসে সাথে সাথে আপনার কন্ট্যাক্ট ডিটেইলস, আপনার telephone number, email address, correspondence address সবকিছু এখানে আপডেট করে দেন। তাহলে তা আপনার সরাসরি আপনার ইউনিভার্সিটির যে কোনো কমিউনিকেশন আপনি ডাইরেক্ট পেয়ে যাচ্ছেন। আম
আমি বলবো দুঃখজনক জিনিসটা কি জানেন? আপনার এই উদাহরণটা তারা দেখবেন না। আজকে আল্লাহ আপনাকে অনেক ভালো জায়গায় এসেছে, একদিন বিশ পাউন্ড আপনার যোগাযোগ করে তাকে দিয়েছেন। এই ভাই বোনকে বলি, আপনার বিশ পাউন্ড দেওয়ার ক্ষমতা তো আল্লাহ দিয়েছে মাসে। কথা বলেন, বিশ্ববিদ্যালয় জানবে বিশ পাউন্ড পেলে তো লাভ। কারণ কি, ওই অফিসারের একটা দায়িত্ব আছে যে এসে পঞ্চাশ জন ছাত্র, একশো জন ছাত্র, আমরা যেটা বাংলায় বলি ভাগা মেরেছে, মানে বিশ্ববিদ্যালয় তো ধরে নিয়েছিল যে আপনার কাছ থেকে ষোলো হাজার পাউন্ড পাবে। বিশ জনের কাছ থেকে যখন ষোলো হিসাবে করে আপনি দেখেন কত হাজার পাউন্ড তিনি পাচ্ছেন না।
হুম।
তিনশো হাজার পাউন্ড যখন বিশ্ববিদ্যালয় পাচ্ছে না, তার বাজেট তো ঘাটতি পড়ে যাবে। তারা তো চাবে আপনার ঘাড়ে বসে ডেট এজেন্সি দিয়ে টাকাটা কালেক্ট করতে। এন্ড অফ the day ব্যবসা। একটা বিশ্ববিদ্যালয় তিনশো হাজার পাউন্ড হারাতে চাবে না দর্শক। আমি মুস্তাফিজ ভাইয়ের উদাহরণটা এরপরে বহুবার দেবো ইনশাআল্লাহ।
<chuckles>
এবং তার এই সৎ পরামর্শের জন্য ধন্যবাদ যে এক সময় আজ থেকে দুই দশক আগের কথা বলছেন, দুই তিন চার সালের কথা বলছেন। হয়তো তখন আপনারা অনেকে শিশু ছিলেন। শিশু থাকাটা কোনো অপরাধ না, বা আপনার অর্থনৈতিক সমস্যায় পড়াটা অপরাধ না। সমস্যায় পড়ার পর আপনার যোগাযোগ রাখছেন কিনা, দায়িত্ব পালন করছেন কিনা, ভবিষ্যতের সিসিজে এবং ইনডিফিনিট লিভ টু রিমেইনের আঘাত আসতে পারে সেটা থেকে আপনি বাঁচতে পারছেন কিনা।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.